কেমন আছো তোমরা সবাই? সন্ধ্যে থেকেই ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আজকের প্রোগ্রামটা একটা হলে হচ্ছে, তো তোমাদেরকে গেট থেকে ডেকোরেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। সিঁড়ি দিয়ে উঠেই মেন এন্ট্রান্সের বাইরে রয়েছে বাবা মায়ের ছবি দেওয়া বাবা মায়ের 25 বছরের বিবাহ বার্ষিকীর একটা ছোট্ট ডেকোরেশন। মেন এন্ট্রান্সে ঢুকেই গেস্টদের জন্য বসার জায়গা, সামনে রয়েছে স্টলস, আর এখানে বাবা মায়ের বসার জন্য একটা ছোট্ট ডেকোরেশন করা হয়েছে। সত্যি বলতে আজকে বেশি ভিডিও করতে পারিনি, যেটুকুনি করেছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বাবা মার ফটোশ্যুট চলছে, তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। আর তারপরে এই যে আমার সেজো পিসি, আমার বাড়ির অনেকেই তখন চলে এসেছিল, তোমাদেরকে সেটাই ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আজকে স্টার্টারে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই ছিল কফি, তারপরে ছিল চিকেন কাবাব, ফিশ বল আর বেবিকর্ন, আর তার পাশে ছিল ফুচকা। আমাদের ইচ্ছা ছিল ওই দিনে বাবা মায়ের সত্যিকারের বিয়ের কিছু ছবি যাতে সবাই দেখতে পায়, তো সেই জন্যই আমরা কয়েকটা ছবি নিয়ে এরকম ফ্রেম করে দেয়ালে দেয়ালে লাগিয়েছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দূর থেকে পুরো হলটা কেমন লাগছে তোমাদেরকে একবার সেটাই পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এই ফ্লোরে তো এইগুলোই ছিল, আর এর ওপর তলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো বাবার স্কুলের সব কালিগরা চলে আসবে, তো তার আগেই আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আমি জানতাম এরপরে আর টাইম পাবো না। তোমাদেরকে বলে রাখি, বাবা হচ্ছে মহেশতলা সারেঙ্গাবাদ হাই স্কুলের বাংলার টিচার। এটা একটা গভর্নমেন্ট হাই স্কুল, আর এরা হচ্ছে সবাই বাবার কালিগ। এই ফ্রেমে যারা আছে তারা সবাই প্রায় দূরে থাকে, তো তারা আগে এসেছে যখন আমি ফ্রি ছিলাম আর আমি ভিডিও করতে পেরেছি। লাস্টের দিকে অনেকেই এসেছিল, কিন্তু তখন আর আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও করা হয়নি। এখানে এই যে সবাইকে একটু ঠিকঠাক করে দাঁড়াতে বলছে ক্যামেরাম্যান দাদা, যাতে সবাইকার একসাথে একটা সুন্দর ছবি ওঠে। আজকের ফটোগুলো তোমরা আমার ফেসবুকে দেখতে পেয়ে যাবে, আমার ফেসবুক আইডিটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তারপরে ওনারা খেতে বসে গেছিলেন, কারণ ওনাদেরকে তো আবার ফিরে যেতে হবে তাড়াতাড়ি। আর তারপরে বাড়ির বড়দেরকে নিয়ে বাবা মায়ের আশীর্বাদের রিচুয়ালস শুরু হলো। বাবা মা তেমন কোনো রিচুয়ালস করতে চায়নি, তো এইটা করার জন্যই ওদেরকে রাজি করানো হয়েছে। তোমরা গানের সাথে এই রিচুয়ালসটা এনজয় করো।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে।
ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মে গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায় তুমি আমার।
আমি তোমার, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਹਿੱਲਾਂ ਤੇ ਚੱਲਦੀ, ਟੁਕ ਟੁਕ ਤੂੰ ਕਰਦੀ, ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ। ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
তো এই ছিল আজকের আমাদের অনুষ্ঠান। তোমাদের সাথে যতটা পেরেছি ততটাই শেয়ার করার চেষ্টা করেছি। বারবার উপরে যেতে হচ্ছিল, খাওয়ার জায়গায় লক্ষ্য দিতে হচ্ছিল, আবার নিচেও আসতে হচ্ছিল।
তো সেই জন্যই আমি একটু কম ভিডিও বানাতে পেরেছিলাম। তো এটা হচ্ছে লাস্ট ব্যাচ, যখন আমরা সবাই মিলে একসাথে বাড়ির লোকেরা খেতে বসে গেছিলাম। আজকে অনুষ্ঠানে আসা অনেক কাউকেই আমি এই ভিডিওটাতে দেখাতে পারলাম না, কারণ আমি বলছি আমি সত্যিই ভিডিও করতে পারিনি। আর ইনি মহাশয় হচ্ছে আমার কাকা, যিনি আমি ভিডিও করছি দেখে একটু তোমাদেরকে হাই করে দিল, তো তোমরা একটু হাই করে দিও।
তো।
আমরা দুজন মিলে বসেছি খেতে, পাগলা মতো হবেই। এই যে এখানে আমাকেও ভিডিও করে দিচ্ছে আমি কি কি খাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের রাতের মেনুতে কি কি ছিল। Fish fry, salad, baby naan, chana masala, ফুলকপির রোস্ট, চিকেন বিরিয়ানি, মাটন কোরমা, কাতলা আর পার্শে মাছ, ফ্রুট চাটনি, পাঁপড়, বাটারস্কচ সন্দেশ, মালাই চমচম আর পান। নিজেদের অনুষ্ঠানে না এত কিছু খাওয়াই যায় না, যেমন আমি কিছুই খেতে পারিনি। আর এখানে দেখছো ভিডিও করতে করতে লেবু দিয়ে আমি নান খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পারলে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। দেখা হচ্ছে তোমাদের সাথে একটা পরের নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।